আয়াত আটাত্তর। وداود وسليمان إذ يحكمان في الحرث إذ نفشت فيه غنم القوم وكنا لحكمهم شاهدين। অনুবাদ: আর স্মরণ করুন দাউদ ও সুলাইমানকে, যখন তারা বিচার করছিলেন শস্যক্ষেত্র সম্পর্কে, তাতে রাতে প্রবেশ করেছিল কোনো সম্প্রদায়ের মেষ, আর আমরা তাদের বিচার পর্যবেক্ষণ করছিলাম। এক নম্বর ফুটনোটের বিবরণ। মুফাসসিরগণ ঘটনার বিবরণ এভাবে দিয়েছেন যে দুই লোক দাউদ আলাইহিসসালামের কাছে উপস্থিত হয়। তাদের একজন ছিল ছাগলপালের মালিক, অপরজন শস্যক্ষেত্রের মালিক। শস্যক্ষেত্রের মালিক ছাগলপালের মালিকের বিরুদ্ধে দাবি করল যে তার ছাগলপাল রাত্রিকালে আমার শস্যক্ষেত্রে চড়াও হয়ে সম্পূর্ণ ফসল বিনষ্ট করে দিয়েছে, কিছুই অবশিষ্ট রাখেনি। সম্ভবত বিবাদী স্বীকার করে নিয়ে এবং ছাগলপালের মূল্য ক্ষতিগ্রস্ত ফসলের মূল্যের সমান বিধায় বিধি মোতাবেক এই রায় দেয়া হয়েছে। বাদী ও বিবাদী উভয়ই দাউদের আদালত থেকে বের হয়ে আসলে দরজায় তার পুত্র সুলাইমান আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ হয়। তিনি মোকদ্দমা রায় সম্পর্কে জিজ্ঞাসা করলে তারা তা শুনিয়ে দেয়। সুলাইমান আলাইহিসসালাম বলেন, আমি রায় দিলে তা ভিন্নরূপ হতো এবং উভয়ের জন্য উপকারী হতো। তারপর তিনি পিতা দাউদ আলাইহিসসালামের কাছে উপস্থিত হয়ে তাকে এ কথা জানালেন। দাউদ আলাইহিসসালাম বলেন, এই রায় থেকে উত্তম এবং উভয়ের জন্য উপকারী রায়টা কি? সুলাইমান আলাইহিসসালাম বললেন, আপনি ছাগলপাল শস্যক্ষেত্রের মালিককে দিয়ে দিন, সে এগুলোর দুধ, পশম ইত্যাদির দ্বারা উপকার লাভ করুক এবং ক্ষেত ছাগলপালের মালিককে অর্পণ করুন, যে তাতে চাষাবাদ করে শস্য উৎপন্ন করবে। যখন শস্যক্ষেত্র ছাগলপালে বিনষ্ট করার পূর্বের অবস্থায় পৌঁছে যাবে, তখন শস্যক্ষেত্র উহার মালিককে এবং ছাগলপাল ছাগলের মালিককে প্রত্যর্পণ করুন। দাউদ আলাইহিসসালাম এই রায় পছন্দ করে বললেন, বেশ, এখন এই রায়ই কার্যকর হবে। অতঃপর তিনি উভয় পক্ষকে ডেকে দ্বিতীয় রায় কার্যকর করলেন। দেখুন কুরতুবী, ইবনে কাসির, ফাতহুল কাদির।